আপনি প্রয়োজনের কাজে দেশের বাইরে যাবেন, কিন্তু সেই দেশে গিয়ে সেই দেশের কারেন্সি ব্যবহার করতে পারবেন না বা ডলার বা রুপি কোনোটাই উত্তোলন করতে পারবেন না। দেশটা অনেকটা মগের মুল্লুক হয়ে গেছে, বিষয়টা অনেকটা এরকম অনেকেই ভাবতেছেন। কেন রে ভাই, যেখানে গভর্নমেন্ট আমাকে রাইটস দিচ্ছে প্রত্যেক ক্যালেন্ডার ইয়ারে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আমি দেশের বাইরে গিয়ে বৈধভাবেই ব্যবহার করতে পারবো পাসপোর্টে এন্ডোর্সমেন্ট করে নিয়ে, সেটা credit card হোক, debit card হোক বা প্রিপেইড, যেটার মাধ্যমে হোক না কেন। এমনই একটা ঘটনা কিন্তু ঘটেছে, বিশেষ করে যাদের ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, ব্র্যাক ব্যাংকের প্রিপেইড কার্ড বা debit card করে নিয়েছেন এবং সেখানে হয়তোবা ডলার endorsement করা রয়েছে। তো বিশেষ করে তারা হয়তোবা ইতিমধ্যে আপনাদের সবাইকে ইতিমধ্যে মেসেজের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে আপনি এত তারিখ থেকে দেশের বাইরে গিয়ে ডলার ব্যবহার করতে পারবেন না। আপনি হয়তোবা ডলার এন্ডোর্স করেছেন ইন্ডিয়াতে, যে সেটা রুপিতে কনভার্ট করে তুলতেছেন, সেটাও পারবেন না। মানে এটা কোন বিষয় হয়ে গেল? মানে ব্র্যাক ব্যাংক বলতে পারতেছেন আপনারা ডলার খরচটা কমিয়ে দিন, কিন্তু তারা উল্টো দিকে বলতেছে যে পারবে না। মানে উইথাউট একদিনের নোটিশে এটা কেমনে পসিবল? আমি তো দেখা যেতে পারে যে হচ্ছে আজকে না হলে কালকে ইন্ডিয়া যেতে পারি, আমার হয়তো বা আজকেই ফ্লাইট থাকতে পারে, হঠাৎ আবার ফোনে এস এম এস আসলো, তাহলে আমার অবস্থা কেমন হবে? হয়তোবা এমন পরিস্থিতিতে অনেকেই পড়তে পারেন। তো ব্র্যাক ব্যাংকের এই যে পথ অবলম্বন করেছে এটা কখনোই বৈধ হতে পারে না বলে মনে করছি। মানে একদিনের নোটিশে এই কাজটা কেমনে করে দিবে? আপনি হয়তোবা দেশের বাইরে গিয়েছেন, ব্র্যাক ব্যাংকে হয়তোবা কার্ড একটা কার্ডই নিয়ে গেছেন ব্যাংকের, সেক্ষেত্রে দেশের বাইরে গিয়ে আপনি ব্যবহার করতে পারতেছেন না, মাথা তো আপনার ঠিক থাকবে না। সেই ক্ষেত্রে কি আপনি সেই দেশে গিয়ে মানে ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়বেন? ব্র্যাক ব্যাংক কি আমাদের সেইটা বলতেছে? ব্র্যাক ব্যাংকের এই সিদ্ধান্ত থেকে এখনই সরে আসার জন্য অবশ্যই আমাদের অনুরোধ করব, কেননা দেশের বাইরে গিয়ে আমি আমার প্রত্যেক ক্যালেন্ডার ইয়ারে বারো হাজার ইউএস ডলার এন্ডোর্স করা থাকলেও সেই ডলার হয়তোবা সেই দেশের, যেই দেশে যাব সেই দেশের কারেন্সিতে ব্যবহার করতে পারবো না। এইটা কি? এইটা তো আর হতে পারে না। এটা তো কোনো মগের মূল্য না, যেখানে গভর্নমেন্ট আমাকে রাইটস দিচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত আমি দেশের বাইরে গিয়ে ব্যবহার করতে পারবো। সো আপনাদের ওপিনিয়ন কি ব্র্যাক ব্যাংকের এই অবস্থা নিয়ে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, আর ভিডিওতে লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টি সম্পর্কে জানতে পারে।